আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি IFixFast ট্রেনিং সেন্টারের চব্বিশতম ব্যাচের স্টুডেন্ট।
আইফিক্স ফাস্টে আপনার জার্নিটা যদি আমাদের সাথে শেয়ার করতেন।
বাসায় বসেছিলাম জব টব ছেড়ে দিয়ে, তখন ফোন স্ক্রল করতে করতে হঠাৎ করে আইফিক্স ফাস্টের অ্যাড সামনে চলে আসলো। তাও সত্যি কথা বলতে আমার এটার প্রতি কোনো ধরনের ইন্টারেস্টেড ছিল না, ছিলাম না। সেখান থেকে এখন আমি একটা ফোন যদি কেউ নিয়ে আসে যে ভাই ঠিক করে দেন, আমি আগ্রহ সহকারে সেটা দেখি। আমার ফিউচার প্ল্যান আছে যে আইফিক্স ফাস্টে একজন ট্রেনার হিসেবে জয়েন করার। ব্যাচ শেষ করেছি, প্রায় এক মাস দেড় মাস হয়ে গেছে আমাদের ব্যাচ শেষ হয়েছে। আমি এখন পর্যন্ত যে কোনো একটা প্রবলেম হোক আমি চলে আসি। আমার বাসা সেই গাজীপুর টঙ্গীতে, আমি টঙ্গী থেকে চলে আসি, স্যারদেরকে ফোন দিই, স্যার আমার এই প্রবলেমটা হয়েছে। রাত্রে এগারোটা নেই বারোটা নেই আমি স্যারদেরকে ফোন দিই যে স্যার এই প্রবলেমটা হচ্ছে, এটা করতে পারতেছি না। স্যাররা আমাকে সুন্দরভাবে সাপোর্ট করতেছেন, অনলাইনেই সাপোর্ট করতেছেন, বা যদি অনলাইন না হচ্ছে ঠিক আছে আপনি আগামীকালকে নিয়ে আসেন। তারা গুরুত্বের সাথে আমাদের আমার যেই বিষয়টা এটা দেখতেছে। তো এই জন্যই আমি এটা সাজেস্ট করি যে যদি মোবাইল সার্ভিসিংয়ের কাজ শিখতে চাও আইফিক্স ফাস্টে ভর্তি হোক। আমার যারা ট্রেনার ছিলেন, যারা মেন্টর ছিলেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ একদম ফ্রেশার থেকে এই পর্যন্ত আমাকে গড়ে তোলার জন্য।